গাছ থেকে পেরে কুমড়ো নেওয়ার যে ব্যাপারটা, আহ আসলে সেটা অন্যরকম। আর সেটা যদি হয় কেউ আপনাকে গিফট দেয় তাহলে তো অন্য বিষয়। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Jannat from J T Sister's Vlog. আজকে চলে আসছি আমরা দুই বোনে মিলে কুমড়ো কাটতে। তো আমার চাচি হচ্ছে গিয়ে আমাদের মানে তার গাছে চাল কুমড়ো ধরেছে, তো এর মধ্যে একটা নাকি তারা খেয়েছে। তো আমরা যাওয়া উপলক্ষে চাচি আরেকটা কুমড়ো গাছে ছিল, চাচি আমাদেরকে সেটা হচ্ছে গিফট করেছে, মানে আমাদেরকে বলেছে তোমরা এটা নিয়ে যেও, গিয়ে রান্না করে খেও। তো এই যে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, একদম ঘরের উঠোনের উপরে গাছ লাগিয়ে সেটা থেকে ফলন করে যদি খাওয়া যায় তার মজাই তো আলাদা।
তো আজকে হচ্ছে গিয়ে আমাদের সেই চাল কুমড়া, আমরা যেটা গাছ থেকে পেরেছি, চাল কুমড়াটা এখন রান্না হবে। প্রথমে হচ্ছে ডাল, এটা কি ডাল আপনি? প্রেসার কুকারে, হ্যাঁ ফেলু ডাল, ফেলু ডাল বলে।
ফেলু ডাল, ফেলু ডাল বলি।
তো এই ডাল দিয়ে আজকে হবে।
এখন ডালের মধ্যে একটু লবণ।
সব একসাথে দিয়ে তারপর বসিয়ে দিবে, যেহেতু প্রেসার। তো এর মধ্যে এখন দিয়ে দেওয়া হলো লবণ, হলুদ দিবে, তারপরে হচ্ছে গিয়ে কাঁচামরিচ দিবে, পেঁয়াজ দিবে, এগুলো দিয়ে ডালটা বসিয়ে দিবে। তাহলে হচ্ছে গিয়ে যখন ডালটা দুই তিন ভলক আসবে বা সিটি আসবে যে ফ্রেশ প্রেশার কুকারে, তখন গিয়ে হচ্ছে কুমড়ো দিবে। যেহেতু কুমড়োটা একদমই কচি, তাহলে বেশি আগে দেওয়া যাবে না, ডালটা আগে বয়েল ভালো হতে ভালোভাবে সিদ্ধ হতে হবে। এই যে দেখেন সব দিয়ে বসিয়ে দিল। তো আমাদের গ্রামের বাড়িতে যেহেতু সিলিন্ডার ইউজ করি, এইবার আমার আম্মু এই হচ্ছে ইলেকট্রিক চুলা বা এটাকে ইন্ডাকশন না ইনফ্রারেড যেটা বলে, ওই চুলাটা নিয়ে গিয়েছে। এটা হচ্ছে গেলে ফিলিপসের ছিল মেবি। তো এখানে খুব ভালোই সব ধরনের পাতিল দিয়ে রান্না করা যায়। আম্মুর বাড়িতেও আছে, আবার আমাদের ঢাকায়ও আছে। তো সব জায়গায় সমান সমান জিনিস আম্মু রেখে দেয়, যেহেতু আমরা মাঝে মধ্যেই যাই প্রয়োজন পড়ে। আর গ্রামের বাড়িতে তো সব সময় সব কিছু অ্যাভেলেবেল থাকেই না। তো এই যে দেখেন ডালটার কিন্তু হচ্ছে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে কুমড়াটা, চাল কুমড়াটা দিবে। চাল কুমড়া এক এক এলাকায় এক এক নামে চিনে, আমাদের এখানে চাল কুমড়াই বলি আমরা। আর তার সাথে দুইটা আলু মানে হচ্ছে একদম চিকন চিকন করে কুমড়োর মতো করেই কেটে দিয়েছে। আর হচ্ছে সব থেকে বড় কথা, একদম গাছ থেকে পেরে সাথে সাথে রান্না করার যে মজাটা সেটা অন্যরকম। এবার আমি গ্রামে গিয়ে খুব বেশি এনজয় করেছি, সব জিনিস খুব এনজয় করেছি, নিজের হাতে সব কিছু করেছি, মাটির চুলায়ও রান্না করেছি। আমি কখন আগে কখনো মাটির চুলা ওইভাবে রান্না করা দেখি নাই বা কিছু করা দেখি নাই। এবার হচ্ছে আপি রান্না করেছে মাটির চুলায়, আম্মু আমাদের সব রেডি করে দিয়েছে।
তো দেখেন এইটা হচ্ছে এখন আরও দুইটা ডাক দিয়ে নিবে প্রেশার কুকারে। আর এই যেটা হচ্ছে আমাদের রান্নাঘরের বাইরে থেকে ভিউ, একদম সামনেই জমি। আর এই যে ফাইনালি আমাদের রান্নাবান্না শেষ। এর মধ্যে একটু রসুন আর তেলের তেল দিয়ে বাগার বাগার দেওয়া হয়েছে। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম আমরা একদমই জমি থেকে উঠিয়ে এনে। তো এরকম চাল কুমড়া কারা খেতে পছন্দ করেন যে গাছ থেকে পেরে সাথে সাথে রান্না করা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।